পবিত্র কালেমা থেকে নবীজির নাম চেঞ্জ করে মাইজভান্ডারি পীরের নাম বসাইছে। এই নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম যে এখন সুন্নিরা কই, জশ্নে জুলুসের সময় এরা থাকে, এখন তারা নাই কেন, এরকম একটা ভিডিও বানাইছিলাম। তো ওইখানে অনেক সুন্নিরা আমাকে কমেন্ট করছে যে প্রমাণ কি, প্রমাণ কি, প্রমাণ কি, আমাদেরকে প্রমাণ দেখাও। আজকে সে প্রমাণটাই নিয়ে এসেছি। আগে ভিডিওটি দেখুন, তারপর আমি কিছু কথা বলবো।
চট্টগ্রামে মাজারপন্থী মাইজভান্ডারীদের একটি অনুষ্ঠানে ইসলাম ধর্মের পবিত্র কালিমাকে পরিবর্তনের ঘটনা ঘটেছে। লা ইলাহা ইল্লাল্লাহু এর পর মোহাম্মদুর রাসূলুল্লাহ অংশটি বাদ দিয়ে তাদের পীরের নাম যুক্ত করে সাইফুদ্দিন ওয়ালিল্লাহ বলা হয়।
সাইফুদ্দিন ওয়ালিউল্লাহ।
সোশ্যাল মিডিয়ায় বিকৃত কালিমার ভিডিও।
একটা কথা সর্বদাই মনে রাখবেন, ভিত্তিহীন কোনো কথা আমি কোনো সময় বলি না। আমি যে কথাটা আপনাদের মাঝে বলি ওই কথাটার যথেষ্ট পরিমাণ প্রমাণ আমার কাছে থাকে, কোরআন থেকে, হাদিস থেকে এবং যৌক্তিকভাবে অনেক প্রমাণ আমার কাছে থাকে, বুঝতে পারছেন? তো আপনাদেরকে যে কোনোভাবে বোঝানোর মতো ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিছে। আপনারা শুধু এ বিষয় না, জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী, মানে যে কোনো বিষয় হোক না কেন আমাকে প্রশ্ন করতে পারেন। আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে এবং আল্লাহ তাআলার বাণী কোরআন থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বাণী থেকে এবং যৌক্তিকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন, কোনো সমস্যা নাই। ভিত্তিহীন কোনো কথা কখনো আমার মাধ্যমে পাবেন না ইনশাআল্লাহ।